নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। এখন ট্রেনের টিকিট বুকিং আরও সহজ হয়ে গেল। IRCTC, NPCI এবং করোভার গ্লোবাল ফিনটেক ফেস্ট 2024-এ UPI এর জন্য ভয়েস পেমেন্ট পরিষেবা চালু করেছে। পেমেন্ট গেটওয়ের সঙ্গে যুক্ত এক নতুন প্রযুক্তির মাধ্যমে ভারতীয় রেলের গ্রাহকরা ফোন করার মাধ্যমে বা তাদের UPI ID বা মোবাইল নম্বর টাইপ করে IRCTC-তে ট্রেনের টিকিটের দাম মেটাতে পারবেন। এই সমস্ত কাজ ভারতীয় রেলের জন্য AI virtual assistant চালু করা হয়েছে, নাম আক্স দিশা। যখন কোনো মোবাইল নম্বর বরাদ্দ করা হয়, তখন ভয়েস পেমেন্ট সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে সংশ্লিষ্ট UPI আইডিকে গ্রহণ করে এবং ব্যবহারকারীর ডিফল্ট UPI অ্যাপের মাধ্যমে অর্থ প্রদানের অনুরোধ শুরু করে। একটি মসৃণ এবং নমনীয় পেমেন্ট অভিজ্ঞতা নিশ্চিত করতে বৈশিষ্ট্যটি ব্যবহারকারীকে লেনদেনের সময়সীমার মধ্যে তাদের মোবাইল নম্বর বা UPI ID update করতে দেয়। এই সংস্থাগুলি বলছে যে এই প্রযুক্তিটি প্রথম ভয়েস পেমেন্ট সিস্টেম যা UPI ব্যবহার করে ব্যবসায়ীদের অর্থ প্রদান করে। তাদের দাবি, এই নতুন সিস্টেমটি কেবলমাত্র যে ভাষা সম্পর্কিত সমস্যাগুলি দূর করে তা না, বরং লেনদেনকে আগের চেয়ে দ্রুত এবং আরও অ্যাক্সেসযোগ্য করে তোলে। সিস্টেমটি পেমেন্ট গেটওয়ের API ব্যবহার করে করোভারের ভয়েস সক্ষম ভারত জিপিটির সাথে মসৃণ এবং সুরক্ষিত লেনদেন প্রক্রিয়া নিশ্চিত করে। সিস্টেমটি বিভিন্ন ভাষায় ইনপুট সমর্থন করে, যার অর্থ সিস্টেমটি হিন্দি, গুজরাটি এবং অন্যান্য ভাষাতেও কাজ করতে পারে। NPCI এই ফিচারটি উদ্ভাবক চালিত হিসাবে চালু করেছে। এই ফিচারটি ব্যবহারকারীদের credit, debit card, net banking এবং ওয়ালেটের মতো বিভিন্ন অর্থ প্রদানের বিকল্পগুলি চয়ন করতে দেয়। এছাড়াও UPI এবং ভারত জিপিটি সজ্জিত এই কথোপকথন ভয়েস পেমেন্টটি IRCTC এবং ভারতীয় রেলওয়ের জন্য একটি AI virtual সহকারী আক্স দিশার সাথেও সংযোগ করা হয়েছে। এখন ব্যবহারকারীরা টিকিট বুক করতে পারবেন এবং কেবল তাদের ভয়েস ব্যবহার করে অর্থ প্রদান করতে পারবেন। পুরো প্রক্রিয়াটিকে আরও সহজ, দ্রুত এবং সুবিধাজনক করে তুলবে।